আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদে, সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো ফ্রেশ সংবাদ শিরোনাম। সারা দেশে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু, আগাম ব্যবস্থা নেওয়ায় প্রশ্ন ফাঁসের আশঙ্কা নেই বললেন শিক্ষামন্ত্রী। সাপ্তাহিক ছুটির দিনে অমর একুশে গ্রন্থমেলায় শিশু প্রহর, ক্ষুদে লেখক পাঠকদের জন্য প্রথমবারের মতো শিশুকুঞ্জ। নতুন কৃষি কৌশলে কুল চাষে অধিক ফলন পাচ্ছেন তরুণ কৃষক, 4.5 বিঘা জমিতে দৈনিক 500 কেজি ফল। ইউসিবি বিপিএল এ রংপুর রাইডার্সের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে কুমিল্লা, একাদশে ভিক্টোরিয়ান্সের 5 পরিবর্তন। এবং এশিয়া ফার্মা এক্সপোকে সফল বললেন আয়োজকরা, প্রযুক্তি নির্ভর চিকিৎসাবিদ্যায় বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল মন্তব্য। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। এসএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়েছে আজ। প্রশ্ন ফাঁসকারী চক্রের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বলছেন, প্রশ্ন ফাঁসের অপচেষ্টা করলে তাদের রক্ষা নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
চলতি বছর থেকে প্রশ্নপত্রের নিরাপত্তায় বিশেষ ফয়েল পেপার ব্যবহার করেছে প্রশাসন। গত দুইবারের মতো এবারও পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে শিক্ষার্থীদের কেন্দ্রে উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। সারা দেশে এবার এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছে ২১,৩৫,৩৩৩ জন শিক্ষার্থী। গত বছরের চেয়ে যা ১,০৩,৪৩৪ জন বেশি। কেন্দ্র পরিদর্শনে কিছুটা নতুনত্ব এনেছেন নতুন শিক্ষামন্ত্রী। ঢাকার শীর্ষ স্কুলগুলোকে বাদ দিয়ে আশকোনার শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র পরিদর্শন করেন শিক্ষামন্ত্রী ও উপমন্ত্রী। পরীক্ষা চলার সময় কক্ষ পরিদর্শনে পরীক্ষার্থীদের সমস্যা হয় এই বিবেচনায় কক্ষে প্রবেশ না করে পরীক্ষা শুরুর ৫ মিনিট আগে পরিদর্শন কার্যক্রম শেষ করেন মন্ত্রী, উপমন্ত্রী ও সচিব। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী।
নিশ্চয়ই চাই যে একেবারে প্রশ্ন ফাঁস মুক্ত, নকলমুক্ত পরিবেশে আমাদের পরীক্ষা হোক, সেটি তো সুষ্ঠু পরীক্ষা। একেবারে কঠোর তীক্ষ্ণ গোয়েন্দা নজরদারি চলছে।
এবং ইতোমধ্যে বেশ কিছু গ্রেফতার হয়েছে। কোনোভাবে যদি কেউ কোনো ধরনের অপচেষ্টার সঙ্গে যুক্ত হয়েছেন, এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দীর্ঘদিন ধরে বোর্ডগুলোর নীতি নির্ধারণী পর্যায়ে একই ব্যক্তির দায়িত্ব পালন প্রশ্ন ফাঁসের সুযোগ সৃষ্টি করে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাব দেন মন্ত্রী।
এই বিষয়গুলো আমরা দেখব। এই সমস্ত বিষয়ে নিশ্চয়ই যে কোনো জায়গায় কোনো সমস্যা থাকে আমরা সেগুলো নিশ্চয়ই দেখব।
আগামী ২৫ ফেব্রুয়ারি শেষ হবে তত্ত্বীয় পরীক্ষা। এরপর ব্যবহারিক পরীক্ষা শেষে সর্বোচ্চ ২ মাসের মধ্যে ফল প্রকাশ করা হবে। এই সরকারের গেল ২ মেয়াদে প্রথমবার থেকেই প্রত্যেকটি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে এবং এ কারণে মন্ত্রণালয় যেমন বিব্রত ছিল, তেমনি বিব্রত ছিল সরকারও। তবে গত সরকারের শেষ সময় অর্থাৎ এইচএসসি পরীক্ষার সময় কোনো প্রশ্ন ফাঁস হয়নি। নতুন সরকারের কাছে প্রশ্ন ফাঁস ঠেকানোটা একটা বড় চ্যালেঞ্জ। প্রথম পরীক্ষার দিন কোনো ধরনের অভিযোগ ছাড়াই সারা দেশেই শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অভিভাবক এবং শিক্ষার্থীরা বলছেন এই পরিবেশটা থাকবে পরীক্ষার শেষ দিন পর্যন্ত। ঢাকার উত্তরা আশকোনার একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.
এবারে ভাষার মাস ফেব্রুয়ারি প্রসঙ্গ। অমর একুশে গ্রন্থমেলার প্রথম শিশু প্রহরে অধিকাংশ ক্ষুদে পাঠকের পছন্দের তালিকায় ছিল সায়েন্স ফিকশন। শিশুদের সৃজনশীল বিকাশে বইয়ের বিকল্প নেই মনে করছেন শিশু সাহিত্যিকরা। মাসব্যাপী বইমেলায় প্রথমবারের মতো ক্ষুদে লেখক পাঠকের যোগাযোগ স্থাপনে বাংলা একাডেমির নতুন উদ্যোগ লেখক কুঞ্জ। রোকসানা আমিনের রিপোর্ট।
অমর একুশে গ্রন্থমেলার দ্বিতীয় দিনের সকালটা ক্ষুদে পাঠকদের দখলে। বইয়ের মহাসমুদ্রে নিজেদের পছন্দের তালিকা করছে ক্ষুদে পাঠকরা।
না, আজকে দেখতে আসছি, তারপর অন্য একদিন এসে কিনে নিয়ে যাবো। বিজ্ঞান ভিত্তিক, তারপরে গল্প ভিত্তিক এসব বই পছন্দ আমার।
কি বই দেখছিলে তুমি?
Science fiction.
বইমেলায় এসে আসলে কি আমার মনটা অনেক ভালো লাগছে, কারণ এখানে কোনো যানবাহন চলাচল করছে না, এমনি তো ভিড়টা কম।
আহসান হাবিবের বই কিনেছিল গতবার, পড়ে মজা পেয়ে গেছে, তো এবারও সেই অনুসন্ধানে এসেছে যে এবার আমি ভূতের বই আরো বেশি করে কিনবো।
শিশুদের জন্য এবারের মেলায় বাড়তি আয়োজন নিয়ে জানালো মেলা কমিটি।
আমাদের সঙ্গে অনেকেই ক্ষুদে লেখক যারা, তাদের কেউ কেউ যোগাযোগ করেছিল, তারা স্টল চেয়েছিল। আমরা তাদেরকে বলেছি বাংলা একাডেমির যে কোনো জায়গায় তাদেরকে আমরা ব্যবস্থা করে দেব, তারা সেখানে বসে তাদের অভিজ্ঞতা শেয়ার করবে, তাদের যারা পাঠক তাদের সাথে তারা আড্ডা দিবে। আমরা চাই যে এই সম্ভাবনাময় যারা ক্ষুদে বলবো না, সৃষ্টিশীল যেসব শিশু আছে তারাও মেলার সঙ্গে আরও বিশেষভাবে ঘনিষ্ঠ হোক।
শিশু কিশোরদের মননশীল বিকাশে বইয়ের অনবদ্য ভূমিকার কথা জানালেন শিশু সাহিত্যিকরা।
শিশুরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। শিশুকে যদি বিনিয়োগ করা যায়, বিনিয়োগটা কি হবে? স্বপ্ন। বিনিয়োগটা কি হবে? শুভ ইচ্ছা, ভালো স্বপ্ন, ভালো ইচ্ছা। তাহলে হবে কি, শিশুকে যদি সেটা বিনিয়োগ করা যায়, তার মনে, তার চিন্তায়, তার মেধায়, তার স্বপ্নের ভিতরে সেগুলো জড়িয়ে গিয়ে তাকে সুন্দর করে গড়ে তুলবে। বইয়ের ভিতর দিয়েই কিন্তু আমরা শিশুদের মনের কাছে পৌঁছাতে পারছি।
মাসব্যাপী অমর একুশে গ্রন্থমেলার সাপ্তাহিক ও সরকারি ছুটির দিনগুলোতে সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত শিশু প্রহর ঘোষণা করেছে Bangla Academy. Roksana Amin, Channel I, Dhaka.
শুরু থেকেই ফেব্রুয়ারিকে ভাষার মাস হিসেবে প্রতিষ্ঠিত করতে বড় ভূমিকা রেখেছে বাংলা গণমাধ্যম। ভাষার মাসকে কেন্দ্র করে একদিকে গণমাধ্যম যেমন রাজনৈতিক সাংস্কৃতিক আন্দোলনে প্রভাবিত হয়েছে, অন্যদিকে গণমাধ্যমও জোরালো করেছে রাজনৈতিক সাংস্কৃতিক আন্দোলন। গণমাধ্যম ব্যক্তিত্বরা বলছেন, গণমাধ্যমের সেই ভূমিকা এখনো ফুরিয়ে যায়নি। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
শুধু ২১শে ফেব্রুয়ারিতে নয়, পুরো মাস জুড়েই মাতৃভাষা ও মাতৃভূমির বন্দনা। ফেব্রুয়ারির শুরু থেকে শেষ পর্যন্ত বইমেলা, নানা আয়োজন বাংলাদেশ পেরিয়ে বিশ্বের নানা প্রান্তে। পত্রিকা আর টেলিভিশনে বিশেষ প্রতিবেদন, টিভি পর্দায় বিশেষ অনুষ্ঠান। সাংবাদিক, কথাসাহিত্যিক এবং গবেষক আফসান চৌধুরী বলেছেন, ভাষার মাস নিয়ে সাধারণ মানুষের অংশগ্রহণের ইচ্ছাকে আরও প্রসারিত করেছে গণমাধ্যম।
গণমাধ্যমের সঙ্গে সম্পর্ক রয়েছে এই রাজনৈতিক আন্দোলনের পরিপক্কতার, এবং এই তাৎপর্যটা এই জায়গাতেই। কলেজে উঠলাম ৬৯-এ, আমরা তখন লিটল ম্যাগাজিন বার করতাম, এই শহীদ দিবস সংখ্যা নামে একটা করে পত্রিকা, ছোট পত্রিকা। ওটা একটা বিশাল উৎসাহ, সারা বাংলাদেশ ব্যাপী যে যেখানে ছিল এটা হলো। তখন গণমাধ্যমটা আর কেবলমাত্র পত্রিকায় নেই, সাধারণ মানুষের কাছে গণায়ন হয়ে গেছে। এটা এখন সোশ্যাল মিডিয়া আমরা বলি, এ হচ্ছে সাধারণ মানুষের অংশগ্রহণ করার ইচ্ছা। তো গণমাধ্যম এই সাধারণ মানুষের অংশগ্রহণ করার ইচ্ছাটাকে প্রসারিত করে। 68-69-এর দিকে এসে, ৬৯-এ এসে এটা কেবলমাত্র পত্রিকায়, মূলধারার পত্রিকায় নেই, তখন সেটা সমাজে চলে গেছে।
বাংলাদেশের সাংবাদিকতা শিক্ষার অন্যতম প্রাণপুরুষ অধ্যাপক সাখাওয়াত আলী খান মনে করেন, শুধু ভাষার মাসে নয়, এর যে মূল চেতনা, সেই শুদ্ধতার কথা গণমাধ্যমকে সবসময়ই মনে রাখতে হবে।
যেভাবে পালন করা হচ্ছে এটা ভালোই হচ্ছে, কিন্তু আমার মনে হয় আরও অনেক কিছু আমাদের করা উচিত। ২১শে ফেব্রুয়ারি সেই আত্মত্যাগটাকে আমরা এখন মূল্যায়ন করে বুঝতে পারছি যে ওইটা আমাদের সমস্ত জীবনযাত্রার, আমাদের সংস্কৃতির, আমাদের রাজনীতির, আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের জীবনের যে চলার পথে আমাদেরকে একটা প্রধান নির্দেশিকাটা এসেছিল। ফেব্রুয়ারির থেকে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল সেই পরিবেশটাকে সারা বছর ধরে ধরে রাখার দায়িত্ব গণমাধ্যমের, আমি মনে করি আমাদেরও বটে।
গণমাধ্যম বিশেষজ্ঞরা বলছেন, শুদ্ধ ভাষা চর্চার বিষয়ে গণমাধ্যমের ভেতরে আরও বেশি আলোচনা হওয়া জরুরি।
তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি,
Zakia Akter, Channel I, Dhaka.
তরুণ কৃষক উদ্ভাবনী চিন্তা আর নতুন কৃষি কৌশলে কুল চাষে পেয়েছেন অধিক ফলন। মাত্র 4.5 বিঘা জমি থেকে প্রতিদিন পাচ্ছেন গড়ে প্রায় 500 কেজি ফল। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার সানবান্ধা গ্রামের তরুণ হারুনুর রশিদ 4.5 বিঘা জমি লিজ নিয়ে বাউকুল চাষ করে পেয়েছেন অভাবনীয় সাফল্য।
শর্ট টাইম অর্থনৈতিক দিক দিয়ে সবচেয়ে এগিয়ে যাওয়া যায়। লাগানো থেকে বেচা কমপ্লিট 10 মাস সময় লাগে।
আচ্ছা
এই 10 মাসের ভিতরে এত টাকা কিছুতে হয় না।
আচ্ছা
মনে করেন আমি পুঁজি যদি ইনভেস্ট করি, দেখা যাচ্ছে 2 লাখ, তো আমার 10 মাসে টাকা আসে 4 লাখ, মানে ডবল বেনিফিট আসে।
আচ্ছা। উদ্যমী এই তরুণ কুল চাষকে জীবিকা হিসেবে নিয়েছেন প্রায় এক যুগ আগে। হারুন বলছেন, তার এই উদ্যোগের অনুপ্রেরণা টেলিভিশনের কৃষি অনুষ্ঠান।
আপনাদের আগে অনুষ্ঠান দেখছি তো, মাটি মানুষ, আপনি তখন কৃষি রাজশাহীতে একটা বাউকুল দেখাচ্ছিলেন, তখন থেকে মনে করেন এই কুলির প্রতি আমার আগ্রহ যে এই জিনিস আমি কবে লাগাতে পারবো।
আচ্ছা আচ্ছা
সেখান থেকে মনে করেন যে তারপরে এই সন্ধানে সন্ধানে চাষ।
আচ্ছা। এবছরের কুলের ফলন বিগত বছরগুলোকে ছাড়িয়ে গেছে। হারুনের দাবি, ছোট্ট একটা কৌশলই পাল্টে দিয়েছে তার ফলনের সব হিসেব নিকেশ।
আমার মোট টোটাল বাগানে 100 কেজি পলি দেওয়া আছে। পলি বাদে কুল বিক্রি হচ্ছে আপনার 25 টাকা, 30 টাকা, 35 টাকা।
আচ্ছা।
আর আমি মনে করেন সর্বনিম্ন মাঝে 2 দিন বাজার পাইছি 70 টাকা, আর মনে করেন যে 75, 80, 90।
13 বছর আগে নিজ গ্রামে একাই শুরু করেছিলেন কুল চাষ। তার সাফল্য অন্য কৃষকদের জুগিয়েছে অনুপ্রেরণা। আর তাই সানবান্ধা গ্রাম এখন কুলের গ্রাম নামেই পরিচিত। পুষ্টি বিবেচনা আর স্বাদে এই কুল এখন অতুলনীয় এক ফল, যা বাণিজ্যিক বিনিয়োগ আস্তে আস্তে কৃষি জমিগুলোকে দখল করে নিচ্ছে এবং ফসলি জমিগুলো দিনে দিনে এই কুল বা ফলের বাগানে রূপান্তরিত হচ্ছে এবং কৃষকও অনেক বেশি বিনিয়োগে ঝুঁকছেন এই খাতে। হারুনুর রশিদদের মতো কুল চাষি ফল চাষিরা প্রমাণ করছে দেশে নীরবে ফলের একটা বিপ্লব হয়ে যাচ্ছে। ঝিনাইদহের কালীগঞ্জের রাখালগাজী থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 9টা সংবাদের পর চ্যানেল আইয়ের হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। এবার এলসিবি বিপিএল 2019 প্রসঙ্গ।
ইউসিবি বিপিএল সিজন 6 দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। মিরপুরে হোম অফ ক্রিকেটে টস জিতে আগে ব্যাট করছে কুমিল্লা। সেরা একাদশে 5টি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে ইমরুল কায়েসের দল। অপরদিকে রংপুরের জার্সিতে এই আসরে আজই নিজের শেষ ম্যাচ খেলছেন সাউথ আফ্রিকান তারকা এবি ডিভিলিয়ার্স। শেষ খবর পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সংগ্রহ 5 উইকেটে 38 রান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গ্রুপ পর্বের শেষ দিনের খেলা চলছে মিরপুরে হোম অফ ক্রিকেটে। সন্ধ্যা 6:30টায় ঢাকা ডায়নামাইটস এবং খুলনা টাইটান্সের ম্যাচটি প্লে অফের লাইন আপ চূড়ান্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। টেবিলের শেষ দল খুলনা টাইটান্সকে হারালে প্লে অফের 4 নম্বর হিসেবে নাম লেখাবে ঢাকা ডায়নামাইটস। ঢাকা হেরে গেলে কপাল খুলে যাবে রাজশাহী কিংসের। ঢাকায় 3 দিনের এশিয়া ফার্মা এক্সপো শেষ হচ্ছে আজ। সংশ্লিষ্টরা বলছেন এই এক্সপো আয়োজন বহির্বিশ্বে দেশের ভাবমূর্তির উজ্জ্বল দৃষ্টান্ত। ফার্মাসিউটিক্যাল বিশেষজ্ঞরা বলছেন আগামী প্রযুক্তি নির্ভর চিকিৎসা বিদ্যায় বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
১১তম এশিয়া ফার্মা এক্সপোর শেষ দিনে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ফার্মাসিউটিক্যালস খাতে বিশ্বের সর্বশেষ প্রযুক্তি নির্ভর ১১তম এশিয়া ফার্মা এক্সপোর শেষ দিনে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ফার্মাসিউটিক্যালস খাতে বিশ্বের সর্বশেষ প্রযুক্তি নির্ভর মেশিনারিজ ও ইকুইপমেন্ট প্রদর্শনীর মাধ্যমে এদেশীয় শিল্প উদ্যোক্তাদের অবহিত করাই এই এক্সপোর মূল লক্ষ্য।
আগামী চিকিৎসা, আগামী ঔষধবিদ্যা সব কিছুই বায়োফার্মাসিউটিক্সের বেসিসেই হবে আর কি। তো ওই জন্য আমাদের বায়োফার্মার দিকে যেতে হবে। বায়োফার্মা is very safe. এখন বাংলাদেশ যেই গতিতে উন্নতির দিকে আগাচ্ছে, মানুষের আপনার নলেজও অনেক বেড়েছে, কাজে সামনে দিয়ে বাংলাদেশের খুব ভালো ভবিষ্যৎ ফার্মাসিউটিক্যাল সেক্টর।
মেলায় এসে যা দেখলাম, আমাদের যে দেশীয় উদ্যোক্তা যারা, তারা বিদেশি অনেক টেকনিক্যাল সাপোর্ট নিয়ে তারাই অনেক কিছু ডেভেলপ করছে। এতে দেখা যাচ্ছে এখন হয়তো বিদেশ নির্ভরতা অনেকাংশে কমছে।
We are going with the trend to Pharma 0.0, to the trend we have a specialized software for pharmaceutical industries, and we think that due to the development here, we have a very good opportunities.
দেশের ফার্মাসিউটিক্যালস খাতের উজ্জ্বল ভবিষ্যৎ দেখছেন ৫২টি দেশ থেকে আসা বিশ্বের ৬০০-র বেশি প্রতিষ্ঠানের কর্ণধাররা।
A lot of customers visit us, and this time we also visit some customers to visit their pharmaceutical factories, Incepta, Orion, PPL, a lot, some other customers.
বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আরও বেশি ফ্লারিশ করবে, লোকাল ডিমান্ড আমরা মিট করতে পারবো। অন্যান্য ইন্ডাস্ট্রির তুলনায় ফার্মার গ্রোথ অনেক বেশি।
আশা করি বাংলাদেশ ফার্মা ইন্ডাস্ট্রি দিনে দিনে আরও গ্রো করবে এবং অদূর ভবিষ্যতে আমরা like India we can also export world wide.
সংশ্লিষ্টরা বলছেন, এদেশের ফার্মাসিউটিক্যালস খাতকে আরও উন্নত ও স্বয়ংসম্পূর্ণ করার নিবিড় কাজে তারা অঙ্গীকারাবদ্ধ।
মানুষের বন্যা, যে বাংলাদেশের যে ইমেজ কোথায় গেছে, প্রথম তো বিশ্বাসই করতো না। আমরা যখন বলতাম যে বাংলাদেশের ওষুধ কেনেন, ওরা আর বিশ্বাস করতো না। এখন ওরা বিশ্বাস করে না, ওরা পাগলের মতো ছুটে আসে যে এই দেশ থেকে ওষুধ নিয়ে বাইরে বেচা যায় কিনা, টেকনোলজি নেওয়া যায় কিনা। আগামী 6 তারিখে আপনার জিআইজেড জার্মান গভর্নমেন্টের একটা প্রতিনিধি দল আসবে। They have taken responsibility, East আফ্রিকার 7টা দেশে ওষুধের ফ্যাক্টরি করবে এবং আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে এবং আমাদের দেশে ওদের মন্ত্রীও আসছিল, আইসা দেখে গেছে এবং দে are very happy, আমাদের সাথে জয়েন্ট ভেঞ্চার করবে।
বাংলাদেশের ওষুধ বিশ্ববাজারে সুনাম অর্জন করেছে। ওষুধ শিল্প মালিক সমিতি জানিয়েছে, বর্তমানে বিশ্বের ১৫০টি দেশে ওষুধ রপ্তানি করছে বাংলাদেশ। এবারের এশিয়া ফার্মা এক্সপো আসরের মিডিয়া পার্টনার ছিল channel I. Jannatul Bakia Keka, channel I, Dhaka.
যুক্তরাষ্ট্রে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাতে মৃতের সংখ্যা বেড়ে ২১ জনে দাঁড়িয়েছে। দেশটির প্রায় ৯০ লাখ মানুষকে বাস করতে হচ্ছে হিমাঙ্কের ১৭ ডিগ্রি সেলসিয়াসের নিচে। তুষারপাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রের উদ্বাস্তুরা। নিটল টাটা কৃষি সংবাদ। শীতপ্রধান অঞ্চলের টমেটো ব্ল্যাক বিউটি চাষ হয়েছে কুমিল্লায়। বাগমারা ইউনিয়নের নাওড়া গ্রামের চাবি আহমেদ জামিল সেলিম নিজ উদ্যোগে ব্ল্যাক বিউটি টমেটো চাষ করেছেন। দেখবেন প্রকৃতি সংবাদ। প্রাকৃতিক পরিবেশ টেকসই করা এবং পর্যটন খাতের উন্নয়নে বদ্ধপরিকর খুলনার নবনির্বাচিত সংসদ সদস্যগণ। উপকূলীয় এলাকায় জলবায়ু পরিবর্তনের ঝুঁকি কমাতে সবুজ বেষ্টনী তৈরির পরিকল্পনা রয়েছে তাদের।